কমপ্লিট। লেওরা সব নামাতে নামাতে মাথাটা যা পুঙ্গা মারা হয়ে গেল।
মাইক টাইক সব লাগানো হয়ে গেছে তো?
হ্যাঁ গো পল্টুদা, মাইক নামিয়ে পুরো সেট করে দিয়েছি, তোমার আর কোনো চিন্তা নেই, এখন শুধু মাল খাবো আর নাচবো। হ্যাঁ বাড়া ভালো কথা, আমরা মাল কখন খাবো? হ্যাঁ
আরে লেওড়া খাবো খাবো, দাঁড়া আগে সব গুছিয়ে টুছিয়ে নেই, তারপরে এক কুনাই গিয়ে মেরে দেবো।
আচ্ছা বাড়া ঠিক আছে।
এই নে তোদের জল। উফ, বালের পিকনিকে এসেও শান্তি নেই। নে এবার তোরা জাগার মারাবি মারা গিয়ে, আমি তো লেওড়া এবার গিয়ে একটু নাচবো।
এ কি কি নাচবা মানে? আর রান্না বান্না কে করবে কাকু?
কেন তোরা করবি? পাড়ার বাল সবই কি করে দিতে হবে নাকি?
এইসব কি বলছো কাকু, আমরা এত লোকের রান্না করতে পারি নাকি?
ও তোরা গাড় মারা গিয়ে, আমি বাড়া আগে একটু নেচে আসি।
দেখেছিস তো লেওড়া, এগুলো কি সহ্য হয়? ভোদার বাল পুরো গুষ্টি ধরে তো নিয়ে এসছিস, এবার রান্নাগুলো কে করবে? হাত বাড়া, বালের পিকনিক করতে এসেছি আমি।